হ্যালো ফ্রেন্ডস, আমি সবুজ নিয়ে এলাম আজকে আপনাদের জন্য আর একটি নতুন ভিডিওর আপডেট। তো আমরা যে আহমদপুর গ্রামে এসেছিলাম বীরভূমে, তো ফার্মটা কমপ্লিট হয়েছে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, এইভাবে ফ্যানগুলো বসানো হয়েছে, ওয়ারিং হচ্ছে বিনা পাইপেই করা হয়েছে, থ্রি ফেজ মোটর আছে। আর দেখেন এটা হচ্ছে আমাদের নিপল সিস্টেমের এন্ড পয়েন্ট। জাস্ট আমরা হচ্ছে ফার্মের এখান থেকে এখান পর্যন্ত এটা আড়াই ফিট ফাঁকা রেখেছি। আর এটা উইঞ্চিং নয়, এটা নর্মাল হাইট অ্যাডজাস্টার দিয়ে এটা ফার্মটা কমপ্লিট করা আছে। তো আমরা এখন বাড়ি যাব। তো এখন রাত্রি বারোটা বাজছে, আমাদের কাজ পুরো টোটালি কমপ্লিট। আর আপনাদেরকে দেখাচ্ছি প্যানেল বোর্ডটা আমরা হচ্ছে এখানে বসিয়েছি। জাস্ট প্যানেলটা ম্যানুয়ালে, প্যানেল অটো হতে আছে, বাকি সিস্টেম টোটালটাই ম্যানুয়াল আছে। আর ইনাদের ফার্মে আমরা রান করাতে পারিনি, এই জন্য রান করিয়ে দেখাতে পারিনি একটাই কারণ, তো এনাদের ফার্মে ট্রান্সফরমার ডিস্টার্ব করে ডিস্টার্ব থাকার কারণে আমরা এমনিই চলে যেতে হচ্ছে। তো ওনাদের ট্রান্সফরমার ঠিক হওয়ার পরে আমাদেরকে ফোন করবে, ফোন করার পরে আমরা হচ্ছে কাজটা চালু করব। আর ইনসুলেশন সিট মারা হয়েছে, দেখেন সাইডগুলো আমরা এইভাবে প্যাকিং করেছি, আর ওয়্যার দিয়ে জাস্ট বেঁধে দেওয়া হচ্ছে। অপোজিট সাইডে, বারের অপোজিট সাইডে ত্রিপল সিল করা আছে, তো হাওয়া আসার কোনো সম্ভাবনা নেই। আর আমরা হচ্ছে এতে টিউব লাইট ইউজ করেছি দু লাইন, যাতে ফার্মটাতে প্রপারভাবে লাইট থাকে। আর এনাদের হচ্ছে টোটালটাই কমপ্লিট হয়ে গেছে। আর পাঁচ লাইন হচ্ছে নিপেল সিস্টেম ইউজ করা হয়েছে, চল্লিশ ফুট আছে, সেই জন্য আমরা পাঁচ লাইন ইউজ করেছি। আর চার লাইন ফিডার। আপনাদেরকে কুলিং প্যাডটা দেখাচ্ছি, দেখেন অপোজিট সাইডেও সেম আমরা ইউজ করেছি ফ্রেম বত্রিশ ফিট। আর দেওয়াল সাইডে আমরা ইনসুলেশন শিট মারার পরে ইট দিয়ে গাঁথনি করে দেওয়া হয়েছে উপর পর্যন্ত, যাতে না এয়ার লিকেজ করে। আর টেপ দিয়ে আমরা পুরো ইনসুলেশন শিটটাকে বন্ধ করে দিয়েছি দুটো মুখকে। আর এটা হচ্ছে ছোট ট্যাঙ্ক আছে মেডিসিন খাওয়াবার জন্য। এটা হচ্ছে ওয়াটার প্রেসার রেগুলেটর, পাঁচটাতে পাঁচটা ইউজ করা হয়েছে।
আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর প্লিজ যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অল করে রাখবেন, যাতে আমার নতুন ভিডিও আপলোড করি আপনাদের কাছে পৌঁছায়। Good night.